আজ মৌনী অমাবস্যার দিন।
বাড়ির এই স্থানে যদি সামান্য একটু লবণ রেখে দিতে পারেন বা এই জায়গাটিতে সামান্য লবণ ছিটিয়ে দিতে পারেন, তো আপনাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। আর আজ এই নিয়মটি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাকে আর কোনোদিনই পেছনে ফিরে তাকাতে হবে না। আপনার জীবনে অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি পাবে। অনেকেই হয়তো ভাবেন যে এত পরিশ্রম করার পরেও কি করে আপনারা টাকা জমাতে পারেন না, কিন্তু এই ছোট ছোট নিয়ম বা টোটকাগুলি যদি আপনারা আপনাদের জীবনে মেনে চলেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে কোনো দিন অর্থের অভাব হবে না। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব যে আজ অমাবস্যা তিথি।
হিন্দু ধর্মে অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর 2025 সালের প্রথম অমাবস্যা ঘিরে স্বভাবতই ভক্তদের মধ্যে কৌতূহল থেকে যায়। 2025 সালের মৌনী অমাবস্যা তিথি ঘিরে রয়েছে জনমানসে কৌতূহল। মৌনী অমাবস্যা তিথি কখন থেকে পড়েছে দেখা যাক। শুধু যে তিথি তা নয়, সঙ্গে ব্রহ্ম মুহূর্তের সময়কাল, স্নানের সময়কাল ঘিরেও রয়েছে আলাদা কৌতূহল। কারণ 2025 সালে মহাকুম্ভ শুরু হয়ে গিয়েছে, আর মৌনী অমাবস্যায় মহাকুম্ভে পূর্ণ স্থানের বিশেষ তিথি রয়েছে। তার আগে দেখা যাক মৌনী অমাবস্যা 2025 সালের তিথি কখন শুরু হচ্ছে। 2025 সালের মৌনী অমাবস্যা 28শে জানুয়ারি মঙ্গলবার পড়েছে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 32 মিনিটে এবং তিথি শেষ হবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তের গুরুত্বপূর্ণ সময়কাল। সেই দিন ব্রহ্ম মুহূর্ত পড়েছে ভোর 5টা 30 মিনিটে। সেই সময় থেকে সকাল 6টা 21 মিনিট পর্যন্ত সময়কাল এই ব্রহ্ম মুহূর্ত থাকবে। অমৃত স্নানের শুভ মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে 29শে জানুয়ারি 2025 সালে অমৃত স্নানের শুভ মুহূর্ত শুরু হচ্ছে সকাল 5টা 25 মিনিটে, আর তা শেষ হবে সকাল 6টা 18 মিনিটে।
বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসে অমাবস্যা তিথি অর্থাৎ মাঘী অমাবস্যার দিনটি মৌনী অমাবস্যা নামে পরিচিত। এই দিন উপবাস রেখে স্নান করেন অনেকে। পাশাপাশি মৌনী অমাবস্যায় মৌনতা বজায় রাখার রীতিও প্রচলিত আছে। এই দিন যতটা সম্ভব মৌনতা বজায় রাখলে মানসিক শান্তি লাভ করা সম্ভব হয়। সূর্যদেব ও প্রয়াত পূর্বপুরুষদের নামে পুজো করার জন্য এই দিনটি মহত্বপূর্ণ।
এই দিনটি কিন্তু বছরে একবারই আসে, তাই আজকের এই দিনটি এই টোটকা বা নিয়মটি করার জন্য সর্বোত্তম। কোনো নিয়ম বা টোটকা করার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই রয়েছে এবং এই নিয়মগুলি আমাদের সকলেরই মানা কর্তব্য এবং এই নিয়মগুলি আমাদের জীবনে অবলম্বন করাও উচিত। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি একদমই স্কিপ করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি নিজেও ভিডিওটি দেখে উপকৃত হন এবং আপনাদের পরিবার, আত্মীয় স্বজনকেও ভিডিওটি শেয়ার করে উপকৃত করুন। আজকের দিনে মা কালীর বিশেষ পুজো করা হয়, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই আজকের দিনে মা কালীর পুজো করে আসবেন। কারো বাড়িতে যদি পুজো হয় সেখানেও পুজো করতে পারেন বা আশেপাশে কোনো কালী মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই পুজো করে আসবেন এবং মা কালীর প্রিয় ফুল জবা ফুল নিবেদন করতে একদমই ভুলবেন না। তার পাশাপাশি লবণ দিয়ে এই নিয়মটি আপনারা অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, এখন সেই নিয়মটি বা উপায়টি জেনে নেওয়া যাক। এই উপায়টি একদমই প্রমাণিত, পরীক্ষিত এবং ফল প্রদানকারী। পরিবার থেকে নেতিবাচক শক্তিকে দূরে রাখার জন্য বাস্তুশাস্ত্রে নানা রকম উপায় এবং টোটকার কথা জানানো হয়েছে। ঠিক সেভাবেই লবণ বা সৈন্ধব লবণে সেরকম শক্তি রয়েছে, যেই শক্তি থেকে আমাদের পরিবারে আসা নেতিবাচক শক্তিকে দূরে রাখা যায় এবং জীবনের সমস্ত বাধাকে দূর করা যায়। আজকের এই বিশেষ দিনে লবণ দিয়ে এই নিয়মটি করলে মা লক্ষ্মীর আগমনের পথ খুলে যায়। জীবনে কোনো রকম সমস্যা যদি থেকে থাকে তা থেকে মুক্তি পাবেন এবং পরিবারে আসন্ন কোনো রকম বড়সড় বিপদ থেকেও মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনাদের এই নিয়মটি করার জন্য সামান্য সামগ্রীর প্রয়োজন হবে। প্রথমত, আজকে অমাবস্যা তিথিতে এই নিয়মটি করতে প্রথম প্রয়োজন জিনিসটি হলো কাচের বাটি।
হ্যাঁ বন্ধুরা, কাচের বাটি বা কাচের কোনো পাত্র নেবেন, প্লাস্টিকের কোনো রকম পাত্র বা বাটি ব্যবহার করবেন না। আর প্রয়োজন 4টে থেকে 5টি লবঙ্গ। মাথায় রাখবেন, লবঙ্গ যদি ফুল সমেত এবং বোটা সমেত হয়। সেই কাচের পাত্রের মধ্যে সামান্য লবঙ্গ এবং সামান্য লবণ মিশিয়ে বাড়ির ঈশান কোণে লুকিয়ে রেখে দেবেন এবং অবশ্যই ঢেকে রাখবেন। দেখবেন কারো যদি দৃষ্টি না পড়ে, বিশেষ করে বাইরের কারো যদি দৃষ্টি এই উপায়টি করার সময় এবং সেই পাত্রটি যেখানে রাখা আছে সেখানে না পড়ে। এই নিয়ম বা উপায়টি কালী পুজোর দিন যখন পুরো অমাবস্যা তিথি লেগে যাবে, সন্ধেবেলা বা রাত্রেবেলা আপনারা করবেন। এই নিয়মটি করার ফলে আপনাদের শত্রু বিনষ্ট হবে, মা লক্ষ্মী দেবীর আগমন ঘটবে, বাড়িতে যদি কোনো রকম নেগেটিভ শক্তি থেকে থাকে সেটাও দূর হবে এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই তো গেল লবণ দিয়ে করা একটি নিয়ম বা টোটকা। আপনাদের সুবিধার্থে এবং আপনাদের সংসারের মঙ্গল কামনায় আরও কয়েকটি নিয়ম বা উপায়ের কথা আমি আপনাদের কাছে বলছি। প্রথমত, সংসারের মঙ্গল কামনায় কালী পুজোর দিন অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই জবা ফুল ব্যবহার করুন এবং পুজো হয়ে যাওয়ার পর মায়ের পায়ের জবা ফুল নিয়ে এসে ঘরে রাখুন। এতে গৃহে আর্থিক উন্নতি ও সংসারের উন্নতি ঘটবে দ্রুত। বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য পেতে এদিন মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে সারা বছর সিঁথিতে পড়ুন। শত্রু দমন করতে হলে মায়ের খড়গ নিয়ে এসে ঘরে রাখুন। এছাড়া কালী পুজোর দিন রাতে মায়ের সামনে 3টে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন এবং সঙ্গে ধূপ জ্বালুন। গৃহে সুখ শান্তি বজায় রাখতে হলে মায়ের যে কোনো একটি জিনিস নিয়ে নিজের কাছে রাখুন। আটকে থাকা কাজ থেকে উদ্ধার পেতে কালী পুজোর দিন অমাবস্যা লাগার পর মায়ের সামনে কালো তিল, কালো কলাই এবং সর্ষের তেল অর্পণ করুন। এই দিন দেবী কালীকে নারকেল এবং জবা ফুল দিয়ে তৈরি মালা নিবেদন করুন। কালী পুজোর দিন রাতে কখনো ঝাড় দেবেন না। এই দিন যদি কেউ আপনার কাছে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চাইতে আসেন, কখনোই বাড়ি থেকে এই জিনিস দেবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই নিয়ম বা উপায়গুলি জেনে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী।